Rangamati রাজস্থলীর দুর্গম পাহাড়ে জেএসএস এবং মিয়ানমারের বিদ্রোহী সংগঠন আরাকান মারমা গ্রুপের সংঘর্ষ হয়েছে এবং এতে কোনো হতাহতের কথা নিশ্চিত করতে পারেনি প্রশাসন। রাজস্থলীর গাইন্দা ইউনিয়নের মরুয়াপাড়া এলাকার কারবারি মাসিং মারমা জানান, ভোর সাড়ে পাঁচটা থেকে টানা দুই ঘন্টা এই গোলাগুলি হয়। মূলত জেএসএস এবং আরাকান মারমা গ্রুপের আধিপত্য বিস্তারকে নিয়েই এই সংঘর্ষ। ঘটনা জানার পর নিরাপত্তা বাহিনী এবং প্রশাসনের কর্মকর্তারা ঘটনাস্থলে গেছেন, কিন্তু কেউই হতাহতের কথা নিশ্চিত করতে পারেননি। এদিকে rangamati জেলা প্রশাসন জানিয়েছে, পুরো এলাকায় ঘুরে ঘটনার কোনো আলামত পাওয়া যায়নি। এ বিষয়ে সবশেষ খবর জানাতে রাজস্থলী থেকে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন সংবাদদাতা হারাধন কর্মকার। হারাধন, শুরুতে জেনে নিতে চাই আসলে পুরো ঘটনাটি কি ঘটেছিল, গোলাগুলির খবর পাওয়া গেছে, এর সত্যতাই বা কতটুকু, আসলে কোনো হতাহতের ঘটনা ঘটেছে কিনা এখানে? হারাধন।
জি জি আমি হারাধন বলছি রাজস্থলী থেকে। আসলে আহ ভোর সাড়ে পাঁচটা থেকে আমরা যেটুকু শুনতে পাচ্ছি যে রাজস্থলী থেকে প্রায় বারো কিলোমিটার ভিতরে গাইন্দি ইউনিয়নের মরুয়াপাড়া মরুয়াপাড়া এবং পাইন্দংপাড়া এলাকার মাঝখানে একটি টিলায় জনসংহতি সমিতি জেএসএস এবং আহ বান্দরবনের পার্শ্ববর্তী এলাকা আরাকান আরাকান মারমা গ্রুপের সাথে আহ বন্দুকযুদ্ধ হয়, গোলাগুলি হয়। প্রায় দুই ঘন্টা ব্যাপী গোলাগুলির মধ্যে মাধ্যমে এই যতটুকু আমরা এলাকার বাসী সূত্রে প্রথমে জানতে পারি যে উভয়ের সাথে গোলাগুলি হলে এলাকায় থমথমে বিরাজ করেছিল। ঠিক সেই মুহূর্তে আহ রাজস্থলী আর্মি ক্যাম্প ফাইবারি ব্যাটালিয়নের সেনা সদস্যরা পাড়ায় ছুটে যান এবং সাথে রাজস্থলী থানা পুলিশ সাথে ওখানে গিয়েছিল, কিন্তু হতাহতের কোনো খবর এখনো পাওয়া যায়নি। তবে এলাকা থমথমে বিরাজ করছে।
সেক্ষেত্রে হারাধন, দুটো বিষয় আপনার কাছে জানতে চাই। প্রথমত, কি নিয়ে আসলে এই গন্ডগোলটি হয়েছে? আমরা শুরুতে জেনেছিলাম যে শুধুমাত্র আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে, সেই হিসেবে কারণটি জানা গেছে কিনা যে কি নিয়ে আসলে ঘটনাটি ঘটেছে এবং এই পুরো বিষয়টি নিয়ে আসলে প্রশাসন কি বলছে?
আসলে প্রশাসন যেটা এখনো প্রশাসন কোনো কিছু বলছে না। আমরা বারবার রাজস্থলী থানা ওসি সাহেবের সাথে কথা বলেছি, উনি বলতেছেন গোলাগুলির খবর এলাকাবাসী সূত্রে জানতে পেরেছে, গোয়েন্দা বিভাগের সূত্রে জানতে পেরেছে। তবে সেখানে পুলিশ প্রশাসন এবং সেনাবাহিনী এগারোটা সাড়ে এগারোটা পৌনে এগারোটার দিকে এলাকায় গিয়েছিল। তবে এলাকাটা খুব দুর্গম এলাকা, ওখানে নেটওয়ার্ক যোগাযোগ এখনো নেই। এখনো তারা কোনো খবর, হতাহতের কোনো খবর পাওয়া পায়নি।
অনেক ধন্যবাদ হারাধন কর্মকার, নিশ্চয়ই পরবর্তীতে আবারও কথা হবে আপনার সঙ্গে। rangamati রাজস্থলী থেকে আমাদের সঙ্গে যুক্ত হয়েছিলেন সংবাদদাতা হারাধন কর্মকার।